বাড়ি থেকে যে অটোয় বাস স্ট্যান্ডে এসেছেন বা ট্রেন বাস থেকে নেমে যে অটোয় অফিস পৌঁছেছেন, সে অটোর রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে তো? আপনি প্রশ্ন করতেই পারেন, গাড়ির রেজিস্ট্রেশন দেখে কে কবে গাড়িতে ওঠে? একদম ঠিক বলেছেন। তাহলে আপনাকে দেখাই একটি কাণ্ড। auto registration নম্বর নিয়ে এবার ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন bjp নেতা sajal ghosh. bjp র এই নেতার দাবি, বাস ট্রাকের রেজিস্ট্রেশন নম্বর নিয়ে চলছে auto. সম্প্রতি এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন কলকাতা পুর নিগমের এই কাউন্সিলর। প্রথম অটোটির নম্বর WB 25 1503। Vehicle সার্চে গিয়ে নম্বরটি চেক করুন, দেখতে পাবেন গাড়িটি হেভি গুডস ভেহিকেল ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ লরি বলে যে মালবাহী গাড়িগুলো রাস্তায় চলে সেই গাড়ির রেজিস্ট্রেশন। তথ্যে দেখা যাচ্ছে গাড়িটির বয়স 32 বছর 9 মাস, যার অর্থ 1992 সালে রেজিস্টার হওয়া এই গাড়িটি। 1992 সালে বাংলায় auto সার্ভিসও চালু হয়নি। তাহলে কি এই গাড়িটি আদৌ auto নয়? কিন্তু দেখতে শুনতে তো দিব্য auto, নিত্য সার্ভিস দেয়। আরেকটু নিচে নামলে দেখতে পাবেন গাড়ির ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সবকিছু 2010 সাল পর্যন্ত, আর এটা 2025। দিব্যি একটা অটোতে এই নম্বর লাগিয়ে সার্ভিস দিয়ে চলেছে আপনাকে। এবার নিশ্চিত হলেন তো যে auto চড়ে আপনার নিত্য যাতায়াত, সে অটোটি আদৌ মোটর ভেহিকেলসে রেজিস্টার্ড নয়। একই ঘটনা দ্বিতীয় যে ছবিটি দেখাচ্ছি সেখানেও অটোটির নম্বর হচ্ছে WB 25 E 2260। এই গাড়িটি লাইট গুডস ভেহিকেল হিসেবে রেজিস্টার্ড, তার মানে ছোটা হাতি টেম্পো, কিন্তু নম্বরটি ঝুলছে অটোর পেছনে। ওই গাড়িটির ফিটনেস ইন্স্যুরেন্স শেষ হয়েছে 2017 সালে। যদি এই অটোতে কখনো দুর্ঘটনা ঘটে আপনি তার ইন্স্যুরেন্সও পাবেন না, কারণ প্রমাণ হবে আপনি একটি গুডস ভেহিকেলে চড়ে অফিস যাচ্ছিলেন। এইভাবে বাসের নম্বরে চলছে auto, কিংবা মাঝারি ওজনের মালবহনের গাড়ির নকল নাম্বার প্লেট চালিয়ে চলছে auto. এই তথ্য জানিয়েই সামাজিক মাধ্যমে পোস্ট করেন bjp নেতা ও কলকাতা পুরসভার কাউন্সিলর sajal ghosh. তার বক্তব্য, এই চারটি অটোই আপনি দেখতে পাবেন সিথি থেকে কামারহাটির মধ্যে, আর এগুলো উদাহরণ মাত্র। এই চারটি auto তৃণমূলের এই অঞ্চলের নেতাদের auto. Auto পিছু দুজন করে তৃণমূল কর্মী বা সমর্থক চালান। সিথি থেকে কামারহাটি auto স্ট্যান্ডে এদেরই মাতব্বরি।
কলকাতার রাস্তায় এমন কয়েক হাজার বেআইনি auto রয়েছে, চালাচ্ছে তৃণমূল কংগ্রেসের auto ইউনিয়নগুলি। এদের পারমিট ইউনিয়নের স্টিকার, ফ্ল্যাগ বা মমতা অভিষেকের ছবি। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের ছুঁয়ে দেখার ক্ষমতা নেই এই বেআইনি অটোগুলোকে। কখন কখন রাস্তায় দেখতে পাওয়া যায় এইসব বেআইনি auto? সন্ধ্যা থেকে রাত 12টা 1টা পর্যন্ত, আবার ভোর 5টা থেকে বেলা 10টা পর্যন্ত। bjp নেতা sajal ghosh কলকাতা ও রাজ্য পুলিশকে সতর্ক করেছেন। কিন্তু শুধু কি সিটি থেকে কামারহাটি, কলেজ স্ট্রিট থেকে রাজাবাজার হয়ে বাইপাস, শোভাবাজার থেকে উল্টোডাঙ্গা হয়ে করুণাময়ী সেক্টর 5, যাদবপুর থেকে বাইপাস, সর্বত্র একই ছবি। বেআইনি অটোতে ছেয়ে গেছে গোটা কলকাতা। কি করছেন রাজ্যের পরিবহন মন্ত্রী? আজকে রাজ্যের পরিবহন মন্ত্রী এইসব auto এবং ট্যাক্সি ইউনিয়নের মাথায় বসেছিলেন একদিন। ছিলেন দক্ষিণ 24 পরগনার নেতা এবং সভাপতিও। নিত্য কালেকশন পৌঁছতেন সর্বোচ্চ স্তরে। ভাইপোর আশীর্বাদ ধন্য বাংলার পরিবহন মন্ত্রী কি জানেন না এই দুর্নীতির কথা? খুব জানেন। এই বেআইনি অটোই লাখ লাখ টাকা তুলে দেয় দলীয় ফান্ডে, নেতাদের ফান্ডেও। সুতরাং তিনিও চুপ। আসলে রাস্তায় সরকারি বাস কমছে, কমছে বেসরকারি পরিবহনও। ফলে একমাত্র ভরসা এই auto টোটোরাই। সেই কারণেই দৌরাত্ম্য বাড়ছে, বেআইনি auto ছেয়ে ফেলছে বাংলার রাস্তা, রাজপথ, আর বিপন্ন আমার আপনার জীবন। Madhyom bureau report.